আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
নমস্কার, আজ বিশে আগস্ট দু হাজার পঁচিশ। আমি শ্রী সুভাষ শাস্ত্রী প্রতিদিনের রাশিফল নিয়ে উপস্থিত থাকছি পশ্চিমবঙ্গের জনপ্রিয় YouTube news channel Bharat Vikash news এক্সপ্রেসে। আমাকে দেখতে পাবেন প্রতিদিন সকাল ছটায়। রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশি জাতক জাতিকাদের আজ নূতন কাজের সুযোগ আসতে পারে। ব্যবসায়িক বিনিয়োগের সময় সাবধানে চলুন। পারিবারিক ক্ষেত্রে আনন্দের খবর পাবেন। বৃষ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিকে উন্নতির সম্ভাবনা রয়েছে। নূতন বন্ধুত্ব গড়ে উঠতে পারে। স্বাস্থ্য ভালো থাকবে এবং খাদ্যাভ্যাসে সচেতন থাকুন। মিথুন রাশির জাতক জাতিকারা মানসিক চাপ বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে আপনার বুদ্ধি ও পরিকল্পনা তে আপনি আপনার সমস্যার সমাধান করতে পারবেন। ভ্রমণেরও যোগ আছে। কর্কট রাশির জাতক জাতিকাদের পারিবারিক ঝামেলা থেকে দূরে থাকতে হবে। প্রিয়জনের সঙ্গে সময় কাটালে মন ভালো থাকবে। আয় বাড়ার সম্ভাবনা আছে। সিংহ রাশির আজ কর্মস্থলে প্রশংসা পাবেন। নূতন কাজ শুরু করার জন্য দিন শুভ। স্বাস্থ্যে হালকা অসুবিধা হতে পারে। কন্যা রাশি শিক্ষা ও পরীক্ষার ক্ষেত্রে সাফল্য পাবেন। ব্যবসায়ে লাভ হবে। জীবনে নূতন দায়িত্ব আসতে পারে। তুলা রাশি দাম্পত্য জীবনে আনন্দ বাড়বে। চাকরি জীবীরা পদোন্নতির সম্ভাবনা পাবেন, তবে অপ্রয়োজনীয় খরচও বাড়বে। বৃশ্চিক রাশি বন্ধুর সাহায্যে উপকার হবে। পারিবারিক সমস্যার সমাধান হতে পারে। আর্থিক লেনদেনে সতর্ক থাকুন। কেউ ভুল বুঝে আপনার অর্থ খরচ করতে পারে। ধনুরাশির ক্ষেত্রে আজ কাজের চাপ থাকবে। ভ্রমণ থেকে লাভ হতে পারে। জীবনে নতুন সম্পর্ক শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে।
মকর রাশি, কর্মক্ষেত্রে ভালো সুযোগ আসবে, আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে, মানসিক শান্তি বজায় রাখুন। কুম্ভ রাশি, আজ কিছু একটা সৃষ্টি করবেন এবং তাতে সফল হবেন। চাকরির ক্ষেত্রে নূতন দায়িত্ব আসতে পারে, স্বাস্থ্যের উন্নতি হবে। মীন রাশি, আজ ভাগ্য আপনার পক্ষে থাকবে, শিক্ষা, চাকরি, ব্যবসায় ভালো ফল পাবেন, কোথাও বেড়াতে যাওয়ার সুযোগও পাবেন। নমস্কার।
আমি ডক্টর মৃন্ময় চট্টোপাধ্যায়, স্টার্লিং হসপিটালের manager. On behalf of Doctor Swarnava Roy, director, and Doctor Dipten Ghosh, director, আমি স্টার্লিং হসপিটাল থেকে এটুকু বলতে চাই যে স্টার্লিং হসপিটাল দু হাজার পনেরো সাল থেকে শুরু হয়েছে। একটা মাল্টি স্পেশালিটি হসপিটাল। এখানে সব ধরনের ফেসিলিটি এই হসপিটালে হয়। ধরুন মেডিসিন আছে, মেডিসিন আমাদের আইসিইউ, আইটিইউ আছে, তার সঙ্গে orthopedic, gynecology, surgery, pediatric, N I C U, total facility যেমন একটি মাল্টি স্পেশালিটি হসপিটালে থাকে, সেই ফেসিলিটি আমাদের এখানে আছে। আমাদের এখানে সব ধরনের ডাক্তারবাবু আছে, যেমন কার্ডিওলজিস্ট আছেন, মেডিসিনের ডাক্তারবাবুরা আছেন, সার্জেন আছেন, গাইনোকোলজিস্ট আছেন, অর্থোপেডিক্স আছেন, ভ্যারিয়াস অফ ডক্টর যারা রেপুটেড ডক্টর আসানসোলের, তারা এখানে এসে প্র্যাকটিস করেন এবং আমাদের আইপিডি সার্ভিস দেন।